আজ আমাকে গর্ব যেদিন আব্দুল আজিজ মহাদ্দে দেহলবি রহমাতুল্লা আলাইহে ফতুয়া দিয়েছিল চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ করতেই হবে আসুন অবশ্যই সেই দিনটা আমাদের স্মরণ করা দরকার যেটা উনিশশো সাতচল্লিশ পনেরোই আমরা যে দিনটা ব্রিটিশ ভোকোমাতে দুশো বছরের কালো থাবা থেকে আমাদের মাতৃভূমিকে আজাদ আজকে আটাত্তর তম স্বাধীনতা দিবস উদযাপন আসসালামু আলাইকুম অরসমদুল্লাহ হি ও বরকাতু প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য প্রত্যেকটা এটা জানা দরকার তাই প্রতি বছরে এই দিনে পুরো দেশ জুড়ে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকায় যার যার রকম স্বার্থ আছে সেই স্বার্থ অনুযায়ী তারা এই দিনকে খুশির দিন হিসাবে গর্ব আনন্দর দিন হিসাবে উদযাপন করে আসছে আমরাও ফ্রিডম ফাইটার স্বাধীনতা সংগ্রামী পীর আবু বাকা সিদ্দিকীর জন্মভূমি এই পবিত্র ভূমিটিতে আজকে তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ তাদের মতো করে তারা করছে আমরাও ভারতবর্ষের নাগরিক আমাদের জন্য এই দিনটা আনন্দ প্রকাশ করা এই দিনকে স্মরণ করা এই দিনে গর্ব প্রকাশ করা এটা আমাদেরও দায়িত্ব আমার পূর্বে আমাদের আবু আব্দাল জিন্না সাহেব সংক্ষেপে কিছু কথা বলেছে তার মধ্যে তিনি একটা কথা ফুটাতে চেয়েছেন এটা অত্যন্ত দুঃখের বিষয় আজ আমার দেশের ভৌগোলিক পরিস্থিতিকে সামনে রেখে ঠিক এমন যেন ভাবানো হচ্ছে যে বিশেষ কিছু মানুষেরই শুধু অবদান আছে বাকি কারো অবদান নাই এটা আমার দেশের জন্য কিন্তু একটা দুর্ভাগ্য কোন একটা জায়গায় যেন আবার আমার দেশকে পরাধীনতার শিকলে বাঁধার জন্য আবার একটা ষড়যন্ত্র চলছে তাই যাতে সম্প্রীতি ভাতৃত্ব দেশের সকল সম্প্রদায়ের মানুষ ভাষার মানুষ বর্ণের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে যদি চলতে পারে তার জন্যে আমাদের জিন্না সাহেব এই বক্তব্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে তবে আমি দুটো বিষয়ে খুব সংক্ষেপ সময় বলব প্রতি বছরেই আলোচনা হয় আজ আমি প্রতি বছরে করে আসছি শিশুবেলা থেকে স্কুলে যখন পড়াশোনা করতাম সকাল সকাল সেজেগুলে যেতাম আমাদের স্যারেরা আমাদের দিদিমণিরা টানারা ছোটবেলায় আমাদের ঘরে নিয়ে পতাকা উত্তোলন করত সে একটা আনন্দ ছিল তারপরে যখন একটু বড় হলাম স্কুলের পাশাপাশি নিজেকে সুন্দর চরিত্রের অধিকারী করার জন্য যে আদর্শ শিক্ষা রসুলের আদর্শ কেন কোরআনে বলছেন নাকাল আলা খুলুকিন আজিম সব থেকে উত্তম চরিত্র আলা মোহাম্মদ রসুল তাই যখন সেদিকেও গেলাম আমাদের মাদ্রাসার মহাদ্দে সুদুরগণ উস্তাদ হাজরাতগণ তিনারাও আমাদের ঘরে নিয়ে এই প্রতি বছরে পনেরোই আগস্ট স্বাধীনতার পতাকা উত্তোলন করে আনন্দ খুশি কিভাবে উদযাপন করতে হয় সে শিক্ষাও আমাদের ঘরে দিয়ে আসছে সেই শিক্ষাই শিক্ষিত হয়ে যেভাবে দেশের পতাকাকে শ্রদ্ধা সম্মান করা দরকার হয়তো ততটুকু করে উঠতে আমরা পারি না তারপরও চেষ্টার কোনো ত্রুটি রাখি না প্রতি বছরই আলোচনা হচ্ছে আজকেও হবে এদেশের স্বাধীনতার কি ইতিহাস কম বেশি আমরা জানি তবে হ্যাঁ অনেক ইতিহাসকে চেপে দেওয়া হয়েছে এই চাপার পিছনে একটা বৃহৎ ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রটাকেই আমি প্রথমে ছোট্ট করে বলি কিছু কম বেশি একশো বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয়রা লড়াই করছিল আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ প্রথম যুদ্ধ শুরু হয় ব্রিটিশের বিরুদ্ধে তার আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে কিন্তু ইতিহাস বলছে ব্রিটিশদের ঘরে কোনোভাবে ভয় দেখানো কাপানো ঘাবড়ানোর কারো সাহস হয়নি কেউ পারেনি ব্রিটিশের বিরুদ্ধে চোখে চোখ রেখে বুক চিতিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবে কিন্তু আজ আমাকে গর্ব লাগছে যেদিন আব্দুল আজিজ মহাদ্দে দেহলবি রহমাতুল্লা আলাইহে ফতুয়া দিয়েছিল চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ করতেই হবে সেই দিন কিন্তু ব্রিটিশের পা কেঁপেছিল ব্রিটিশের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়েছিল কেন ইংরেজ হতে পারে তারাও জানে মোস্তফা জানে রহমতের গোলামরা এরা যখন কোন কাজকে ধরে কাজের মধ্যে কোন বেইমানি কোনো মোনাফিকি রাখে না তারা তার শেষ নিজেদের জীবনকে দিয়ে হলেও করে দেখায় আমার বলার উদ্দেশ্য আজ আজ আমরা আমরা যারা যারা মাদ্রাসা মোস্তফা জান অনুসারী কোনো একটা জায়গায় যেন আমরা আমার দেশকে দেশের ওপরে যে দায়িত্ব দেশকে যে দেখার আমাদের যে দায়িত্ব দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার যে দায়িত্ব দেশের বিচার ব্যবস্থা ঠিকভাবে চলছে কিনা সেদিকে খেয়াল করার যে দায়িত্ব দেশের অর্থনীতি সমাজনীতি দেশের মানুষের এডুকেশন নীতি দেশের মানুষের বসবাসের যে ব্যবস্থা সমস্ত দিকটা যে আমাদের দেখার যে একটা দায়িত্ব আছে সেই জায়গায় কোন এক জায়গায় যেন আমাদের ভাটা পড়ছে তাই আমি আব্দুল আজিজ মহাদ্দেশ দেলি হুজুরের প্রথম কথাটা বললাম আর আমাদের এই গাফলতির কারণেই আবার কিছু স্বার্থপর মানুষ আমার দেশকে আবার লুটতে শুরু করেছে অ্যাকচুয়ালি ব্রিটিশরা কি করত দুশো বছর ধরে ভারতবর্ষকে লুটেছে ভারতবর্ষের কাঁচা মালকে তাদের বিদেশে রপ্তানি করেছে ভারতবর্ষের মানুষের রক্তকে ব্লাডকে সিলিঞ্চি দিয়ে টেনে সেদিকে বিদেশে ব্লাড ক্যাম্পে সেগুলোকে তারা জমা করেছে তাদের মূল লক্ষ্য ছিল আমার মাতৃভূমি আমাদের মাতৃভূমি যেটা আমাদের মায়ের মতো আমাদের মাকে তারা দুশো বছর ধরে লুটেছে বলাটা আমার ভুল হবে না আবার আমাদের গাফলুতির জন্যে কোন একটা জায়গায় যেন মনে হচ্ছে আবার কেউ কেউ আমার মাতৃভূমিকে লুটতে শুরু করেছে দেখুন স্বাধীনতার দিন আসছে পতাকা উত্তোলন হচ্ছে স্বাধীনতার বিষয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে মনীষী যারা জীবনকে উৎসর্গ করেছে তিনাদের নিয়ে আলোচনা হচ্ছে সবটাই হওয়া দরকার কিন্তু আমরা নতুন করে যদি আমার দেশের ওপরে কখনো বিজনেসের নামে বা ব্যবসায়ের নামে যেমন সেদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিজনেসের নামে আমার দেশে ঢুকে দেশকে গোলাম বানিয়েছিল আজকেও যেন কিছু কোম্পানি আমার দেশকে গোলাম বানাতে চাইছে আশা করছে আপনারা বুঝছেন নতুন করে যদি আমার দেশকে আবার আমাদের মাতৃভূমি আমাদের মাকে যদি আবার গোলামী শিকল দিয়ে বাঁধে তাহলে তো নতুন করে লক্ষ লক্ষ আমাদের জীবন লাগবে কিন্তু কোন এক জায়গায় যেন উলামারা বা আলেম সমাজ দেশের যে দায়িত্ব সে দায়িত্ব থেকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি আমরা যেন মনে করছি ইসলাম আমাদেরকে শুধু বলেছে মসজিদে থাকো ইসলাম যেন আমাদেরকে শুধু বলেছে তোমরা দরু শরীফ করো আর যে খানকা শরীফে বসে জেকের করো এটা যেমন দায়িত্ব দিয়েছে ইসলাম তো আমাদেরকে এটাও বলেছে তোমার মাতৃভূমি তোমার হুকুল বতন তোমার দেশকে ভালোবাসা তোমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখা এটাও তো আমাদেরকে বলেছে সেই জায়গা থেকে যেন আমাদের হচ্ছে তাই আমার বলার উদ্দেশ্য এই আমাদেরকে আগিয়ে আসতে হবে শুধু স্বাধীনতার দিন আসলো পতাকা তুলে দিলাম দেশের জয়গান গাইলাম দেশের যারা দেশের জন্য জীবন দিয়েছে সেই স্বাধীনতা সংগ্রামীদের কিছু জীবনই বলে দিলাম আর দেশপ্রেমিক হয়ে গেল এটা ঠিক জানো কেমন লাগছে maaf করবেন যদি আমার কথা আপনাদের কাউকে আঘাত লাগে আমি আঘাত দিবার উদ্দেশ্যে বলছি না আমি দেশকে কে ভালোবাসার স্বার্থে বলছি আমার মনে হয় 365 দিন প্রত্যেকটা মানুষ যেমন খাবার প্রয়োজন হয় সংসারের কথা ভাবার প্রয়োজন হয় নিজের জীবনের কথা ভাবার প্রয়োজন হয় তার পাশাপাশি প্রতিটা মানুষের 365 দিন নিজের দেশের কথা ভাবা দরকার তবে সে একজন প্রকৃত দেশপ্রেমী প্রকৃত দেশের নাগরিকের হক আদায় করতে পারলো আমার মনে হয় এই মনের কথাটা আপনাদের কাছে রাখছি আসুন অবশ্যই সেই দিনকে আমাদের স্মরণ করা দরকার যেটা উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট আমরা যে দিনটা ব্রিটিশ হুকুমাতে দুশো বছরের কালো থাবা থেকে আমাদের মাতৃভূমিকে আজাদ করতে পেরে আমরা আমাদের সন্মান ভালোবাসার পতাকা এই তেরঙ্গা পতাকি উত্তরণ করতে পেরেছিলাম তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্ত দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ